আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সাংবাদিক ইলিয়াস হোসেন তার ইউটিউব চ্যানেল 15 মিনিটসে একটা ভিডিও আপলোড করেন এবং সেই ভিডিওতে তিনি আসিফ নজরুলকে সম্পূর্ণরূপে ধুয়ে দেন। লম্বা একটা ভিডিও। এই ভিডিওতে আসলে তিনি বুঝাতে চেয়েছেন আসিফ নজরুল একজন তৃতীয় লেয়ারের ইন্ডিয়ার দালাল বা রয়ের এজেন্ট, এবং তিনি আরও অন্যান্য বিষয়গুলো নিয়েও আলোচনা করেছেন। এখন এই সাংবাদিক ইলিয়াস হোসেন যে তথ্য উপাত্তগুলো দিয়ে তার ভিডিওটা আপলোড করেছেন, তার এই তথ্য উপাত্তগুলো আসলে কতটা যৌক্তিক এবং এই মুহূর্তে তার এই ভিডিওটা আপলোড করা উচিত হয়েছে কিনা এবং তিনি যে তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যগুলো আদৌ সঠিক কিনা, এই বিষয়টা বিশ্লেষণ করার প্রয়োজন মনে করছি। তাই এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটি। ইলিয়াস হোসেন তার এই ভিডিওর মাধ্যমে আসলে সবচাইতে বেশি আক্রমণ করেছেন আসিফ নজরুলকে, এবং আসিফ নজরুল যে ভারতের একজন রয়ের এজেন্ট এটা প্রমাণ করতে গিয়ে তিনি বিভিন্ন তথ্য উপস্থাপন করেছেন। প্রথমে আমি তার একটা তথ্যের ভিত্তিতে কথা বলি যে সাংবাদিক ইলিয়াস হোসেন তার ভিডিওর একটা জায়গায় প্রথম আলোর একজন মহিলা সাংবাদিক বাংলাদেশের গোপন নথি চুরি করার অপরাধে আওয়ামী লীগ সরকারের সময় যাকে অ্যারেস্ট করেছিল এবং রাষ্ট্রের বিরোধী কাজ করার জন্য এবং রাষ্ট্রের গোপন জিনিস তথ্য পাচার করার জন্য যাকে অ্যারেস্ট করা হয়েছিল, তাকে ছেড়ে দেওয়ার বা তার জামিন দেওয়ার ব্যাপারে এই আসিফ নজরুলের হাত রয়েছে বলে অভিযোগ করেছেন। এই অভিযোগে আসলে দুইটা জিনিস প্রমাণ হয়। একটা হচ্ছে বর্তমানে যারা আওয়ামী লীগ বিরোধী জনগোষ্ঠী, এটা বিশাল একটা জনগোষ্ঠী বাংলাদেশে। এই জনগোষ্ঠীর কাছে যদি কেউ বলে যে আওয়ামী লীগ সরকার ভারতের এজেন্ট কিনা বা ভারতের দালাল কিনা, এক বাক্যে সবাই বলবে যে আওয়ামী লীগ সরকার ভারতের একজন দালাল। এর কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে আমাদের বাঙালি জাতির একটা কমন দুর্বলতা হচ্ছে, আমরা যাকে ভালোবাসি সে যদি ভালো করে বা মন্দ করে সবকিছু আমার কাছে খারাপ লাগবে, আর তার কাউকে যদি আমি ভালো জানি তার ভালো মন্দ সবকিছুই ভালো লাগবে। এবং এটা আমাদের বাংলাদেশের মানুষের একটা কমন দুর্বলতা। এখন ভারতের একটা এজেন্ট বাংলাদেশের তথ্য পাচার করতে চেয়েছে বিধায় তাকে অ্যারেস্ট করা হয়েছিল আওয়ামী লীগ সরকারের সময়। আওয়ামী লীগ তাকে অ্যারেস্ট করেছে এবং তার বিচার কার্য চালু রেখেছে, কিন্তু বর্তমান সরকারের আমলে তার জামিন দেওয়া, এই তাকে সম্পূর্ণরূপে মুক্তি দিয়ে দেওয়া, তার মামলাকে ডিসমিস করে দেওয়া, এটা যারা করেছে নিশ্চিতভাবে বুঝতে হবে তারাও কিন্তু ভারতের দালাল অথবা ভারতের রয়ের এজেন্ট হবে। কারণ একজন এজেন্টকে আরেকজন এজেন্ট মুক্ত করবে।
এখন এই কাজে যদি আসিফ নজরুল স্যার যদি সত্যি যুক্ত থাকেন এবং তার সহযোগিতায় যদি তাকে খালাস দেওয়া হয়, তাহলে এটা নিশ্চিতভাবে ধরে নিতে হবে যে আসিফ নজরুলও রয়ের এজেন্ট। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে যে বামপন্থী লোকগুলো রয়েছে, এই লোকগুলো কিন্তু তিনটা ভাগে বিভক্ত। কেউ ভারতের দালালি করে, কেউ চীনের দালালি করে, আবার কেউ আমেরিকার দালালি করে। এখন আসিফ নজরুল কোন দেশের দালাল এটা স্পষ্ট বোঝা যাবে না, সে যে কোনো এক দেশের দালাল হবে এটা নিশ্চিত। এখন প্রশ্ন হচ্ছে যে এই সাংবাদিক ইলিয়াস হোসেন যেই ভিডিওটা আপলোড করেছেন, এই ভিডিওতে যে তথ্য উপাত্তগুলো দিয়েছেন এটা সবগুলো সঠিক কিনা? আমি ব্যক্তিগতভাবে ইলিয়াস হোসেনকে অত্যন্ত পছন্দ করি, তার ভিডিওগুলো আমি মনোযোগ দিয়ে দেখি। কিন্তু ইলিয়াস হোসেনের একটা দুর্বলতা রয়েছে, সে যেহেতু নিজেকে আসলে এখন সাংবাদিক পরিচয় দেয় না এবং সাংবাদিকের নিয়ম অনুসারে তিনি তার ইউটিউব চ্যানেলে ভিডিও করেন না, তার এই ভিডিওর মাধ্যমে কিছু তথ্য থাকে, কিছু নিজস্ব চিন্তাধারা থাকে, কিন্তু তার সবচাইতে খারাপ যে দিকটা সেটা হচ্ছে তিনি কাউকে যদি আসলে সমালোচনা করতে যান, তার ব্যক্তিগত জীবন নিয়েও তিনি সমালোচনা করেন বা ব্যক্তিগত যে ঘটনাগুলো রয়েছে সেগুলো নিয়েও কিন্তু তিনি সমালোচনা করেন। কারণ আসিফ নজরুল যদি সত্যি দেশের বিরুদ্ধে বা রাষ্ট্রের বিরুদ্ধে, আমাদের বাংলাদেশের স্বার্থ বিরোধী যদি তিনি কোনো কর্মকাণ্ড যদি করে থাকেন, সেটা ইলিয়াস হোসেন দেখাবে, এটা তার নৈতিক অধিকার। কারণ আমি সাংবাদিক ইলিয়াস হোসেনকে একজন দেশপ্রেমিক লোক হিসেবে মনে করি, তার দেশপ্রেম নিয়ে কোনো সন্দেহ নেই এবং তার তথ্য উপাত্তগুলো এই পর্যন্ত যতগুলো তথ্য দিয়েছেন তার বেশিরভাগই সঠিক হয়েছে। তাই বাংলাদেশের বেশিরভাগ মানুষ তার তথ্যগুলোকে খুব ভালোভাবে বিশ্বাস করেন এবং এই ভিডিওর মাধ্যমে আসলে সাংবাদিক ইলিয়াস যে তথ্যগুলো দিয়েছেন অনেকগুলোই কিন্তু আমার কাছে সঠিক বলে মনে হচ্ছে। কিন্তু ইলিয়াস হোসেনের যে ভুলটা আমি দেখি সেটা হচ্ছে এই আসিফ নজরুলের ব্যক্তিগত জীবনের কিছু কর্মকাণ্ড বা তার প্রেম সংগঠিত কথা, তার গোপন যে গুনাহগুলো রয়েছে এগুলো প্রকাশ্যে মানুষের সামনে বলে দেওয়া, এই জিনিসগুলো আমার সম্পূর্ণরূপে অপছন্দ। কারণ প্রত্যেকটা মানুষের ব্যক্তি জীবনে ভালো এবং মন্দ অনেক কিছু থাকে এবং ইসলামের দৃষ্টিতে কারো গোপন জিনিস প্রকাশ করে দেওয়া অবশ্যই উচিত নয়, এটা গীবতের শামিল। এই জায়গাটা আমি সবসময় ইলিয়াস হোসেনের বিরোধিতা করি বা তার এই জাতীয় কর্মকাণ্ডগুলো থেকে তার অবশ্যই সরে আসা উচিত। এখন যদি আমাকে প্রশ্ন করেন আসলে আপনি এই আসিফ নজরুলকে কি চোখে দেখেন, ভারতের র হিসেবে দেখেন? ইলিয়াস হোসেনের এই তথ্যগুলো যদি সঠিক হয় তাহলে শুধু আসিফ নজরুল না, এর সাথে আসলে অনেকেই জড়িত রয়েছেন। কারণ বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী যদি আপনি আমাকে মূল্যায়ন করতে বলেন তাহলে আমি বলবো যে বর্তমান যে রাষ্ট্র ব্যবস্থা চলছে যেই পজিশনে আসলে উপদেষ্টারা নিয়োগ পাচ্ছেন এবং যেভাবে রাষ্ট্র পরিচালনা করছেন, অনেকগুলো ঘটনা আমাদের কাছে ভালো লাগছে বা অনেকগুলো কর্মকাণ্ড আমাদের কাছে পছন্দ হচ্ছে, কিন্তু অনেকগুলো কর্মকাণ্ড রয়েছে যা অবশ্যই ভয়ের কারণে রয়েছে। আমি সেই বিষয়গুলো নিয়ে হয়তো আপনাদেরকে পূর্বের ভিডিওতে কিছুটা ইঙ্গিত দিয়েছি। বাংলাদেশে যে বামপন্থীরা রয়েছেন, এই বামপন্থীরা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য অনেকেই কিন্তু ভালো কাজ করছেন, কিন্তু তাদের যেই মূল চক্রান্ত সেটা কিন্তু তাদের ইসলাম ফোবিয়া। তারা প্রচণ্ড রকম ইসলাম বিরোধী। হয়তো অনেকে প্রকাশ্যে বলে ফেলেন, আর অনেকে কৌশলে এই ইসলামকে ডিমোরালাইজ করার চেষ্টা করেন। কারণ বাংলাদেশে যেহেতু বেশিরভাগ লোক ধর্মপ্রেমী বা ইসলামপ্রেমী, তাই তারা প্রকাশ্যে অনেকে বলেন না, আবার অনেকে প্রকাশ্যেও বলে ফেলেন। আমি পূর্বের ভিডিওতে বলেছি যে এই যে বর্তমান যেই উপদেষ্টারা রয়েছেন, এই উপদেষ্টাদের মধ্যে আসলে অনেক ঝামেলা রয়েছে। যদি তাদেরকে আপনি একেবারে ফ্রেশও মনে করেন, তারপরেও যে উপদেষ্টা মণ্ডলী রয়েছে, হাতে গোনা কয়েকজনকে বাদ দিলে ম্যাক্সিমাম লোক হচ্ছে এনজিও সংস্থার লোক। এই এনজিও সংস্থাটা কি? এই এনজিও সংস্থা হচ্ছে একটা সুদভিত্তিক ব্যবসা প্রতিষ্ঠান। ইসলামের দৃষ্টিতে সুদভিত্তিক ব্যবসা এটা অত্যন্ত জঘন্য অপরাধ। কিন্তু যেহেতু বাংলাদেশে জাকাত ভিত্তিক অর্থনীতি নেই, সুদভিত্তিক অর্থনীতি প্রচলিত, তাই এটা বাংলাদেশের দৃষ্টিতে অবশ্যই বৈধ। কিন্তু এই সুদভিত্তিক অর্থনীতি ধনীকে আরো ধনী বানায়, গরিবকে আরো গরিব বানায়। এই ব্যাখ্যাটা আমি অন্য একটা ভিডিওতে করব, কেন এই সুদভিত্তিক অর্থনীতি গরিবকে আরো গরিব বানায় আর বড় লোককে আরো বড় লোক বানায়, সেটা অবশ্যই অন্য একটা ভিডিওতে আলোচনা করব। কিন্তু যেহেতু আমার আজকের বিষয়টা সেই বিষয় নয়, মূল কথা হচ্ছে এই যে যারা উপদেষ্টা রয়েছেন এরা সাধারণ মানুষ বা গরিব মানুষের দুঃখ কখনোই বুঝবে না। আপনি এনজিও সংস্থার দিকে যদি তাকান, এই লোকগুলোর কর্মকাণ্ড, তারা যেভাবে তাদের অর্থ মানুষকে দেয়, সবকিছু বিবেচনা করলে তারা আসলে মানুষকে স্বাবলম্বী করতে তারা ব্যবসা করে না। কিছুটা হয়তো মানুষ বিপদে পড়লে তাদের থেকে হেল্প পায়, কিন্তু লং টাইম তারা আসলে আরো বিপদের দিকে চলে যায়। এই বিষয়গুলো আমি অন্য ভিডিওতে আলোচনা করব। কিন্তু আপনি যদি এই বর্তমান উপদেষ্টাদের দিকে তাকান বা বর্তমান রাষ্ট্র যেভাবে চলছে এটা যদি তাকান, আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে এই উপদেষ্টা মণ্ডলীর মধ্যে আসলে সব কিন্তু এই বামপন্থী মনা লোক দিয়েই কিন্তু তৈরি করা হচ্ছে। কোনো জায়গায় আপনি ইসলামিক মূল্যবোধে বিশ্বাসী এই জাতীয় লোকদেরকে আপনি বিভিন্ন মন্ত্রণালয়ে চাকরি দিয়েছে বা এই ইসলামিক ভাবাসম্পন্ন লোকদেরকে কোনো মন্ত্রণালয়ে দায়িত্ব দিয়েছে এটা দেখবেন না, একবারে প্রত্যেকটা জায়গায়। শেখ হাসিনার বিরুদ্ধে একটা বড় অভিযোগ রয়েছে যে শেখ হাসিনা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে।
এখন আমাদের এই শিক্ষা ব্যবস্থা কিন্তু সংস্কার করা হচ্ছে, কিন্তু সেখানে ইসলামিক মূল্যবোধে বিশ্বাসী লোকদেরকে কি নিয়োগ দেওয়া হয়েছে? আদৌ দেওয়া হয়নি। কারণ এখন যে শিক্ষা ব্যবস্থাটা চালু হবে সেটা হয়তো আপনাদের দৃষ্টিতে ভালো কিছু তারা নিয়ে আসতে পারে, যেটা আপনাদের পছন্দ হতে পারে, কিন্তু এই যে বামপন্থী মনা লোকদেরকে দিয়ে যদি আসলে এই শিক্ষানীতিকে যদি সংস্কার করা হয়, তাহলে এই আদর্শ মানুষ তৈরি করা এই বর্তমান শিক্ষাঙ্গন থেকে এটা প্রায় অসম্ভব হয়ে যাবে এবং সেই শিক্ষা ব্যবস্থাকে কোথায় নিয়ে দাঁড় করাবে সেটা আল্লাহই ভালো জানে। হয়তো শেখ হাসিনার চাইতে আরো খারাপ কিছু বয়ে আনতে পারে। একদিকে যদি আপনারা ভালো কিছু দেখেন, অন্যদিকে অনেক খারাপ জিনিসও চলে আসতে পারে। যদি আপনি এই যে সমাজতান্ত্রিক যে দলগুলো রয়েছে, বিশেষ করে রাশিয়া, চীন, এদের রাজনীতি যদি আপনি একটু বিশ্লেষণ করেন বা তাদের রাষ্ট্রের যে নাগরিক গড়ার কাজ বা তাদের শিক্ষানীতি যেই কোয়ালিটিতে আছে সেই কোয়ালিটির শিক্ষানীতি বাংলাদেশে চালু হয় কিনা অবশ্যই সন্দেহ রয়েছে। আর এটা ইসলামপন্থীদের জন্য অবশ্যই ভয়ের কারণ রয়েছে। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বুঝাতে চাইছি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন, এটাই আশা করছি। অবশ্যই আমি আপনাদের প্রত্যেকের কমেন্টগুলো খুব মূল্যায়ন করি এবং ভালোভাবে পড়ার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি আপনারা আসলে কি লেখেন বা কি মন্তব্য করেন। আমি অবশ্যই আপনাদের মন্তব্যের আশা করছি। আল্লাহ হাফেজ।